সকলকে আমার আনন্দিত জয়গুরু। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। আজকে 25শে ডিসেম্বর আর আমরা যাচ্ছি বোলপুর পৌষমেলায়। আরও দুটো family আছে। এই ট্রেনটায় আমরা নামলাম, এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বাকি কথা পরে হবে।
তো এটা হচ্ছে স্টেশন থেকে বেরিয়ে বোলপুর শান্তিনিকেতনের প্রথম গেট। আর এর উপরে যে লতানো গাছগুলো আছে, এখান থেকে দেখা যাচ্ছে না, তবে গোটা গাছটাতে বেগুনি কালারের ফুল ধরেছিল, কি সুন্দর লাগছিল দেখতে। আমরা বাঁ দিকে গিয়ে মুড়ি টুড়ি খেলাম। আমরা প্রায় 9টা নাগাদ পৌঁছে গেছি। মুড়ি টুড়ি খাওয়ার পরে একটু চা খেলাম।
আমরা এখন রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি। টোটো নামিয়ে দিল অনেকটা দূর আগে, এখান থেকে টোটো যাবে না, টোটোদের নাকি ফাইন করছে, সেই জন্য ওরা ভিতরে এলো না। তো আমরা একটু এগিয়ে গিয়ে মেলায় ঢুকবো, তারপর মেলাটা আপনাদের সবাইকে দেখাবো। আপনারা দেখতে থাকুন আমাদের পৌষ মেলা। না না লাইভ না, লাইভ এখানে চলবে, লাইভটা তোমার ফোন থেকে করতে হবে। স্বীকৃতি মহারানীর রাগ হয়েছে কিসের এখন জানি না, রাগ মান সব ভাঙাতে হবে মেলার মধ্যে গিয়ে।
মেলা ঢোকার আগে ওর দুই বন্ধুর সাথে দেখা, স্পেশালি ওর একজন বেস্ট ফ্রেন্ড। তো ওদের বাড়ি হচ্ছে মুরারই, ওদের ডিউটি পড়েছে এখানে। তো ওই বাড়িটার মধ্যে অনেক বোগেনভিলিয়ার গাছ ছিল, তার মধ্যে যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এই কালারটা কি সুন্দর একটা মিষ্টি কালার, মানে না লাল না পিঙ্ক। তো এই কালারটা দেখে ঝিনুক আর শ্রী আবার আরও গাছ দেখতে গেল। বন্ধুর সাথে কতদিন পর দেখা, দেখুন বন্ধু হাত দিতে যাচ্ছে, তাও চলে যাচ্ছে বন্ধুর কাছে গল্প করতে। এটা মেলা ঢোকার আগে রাস্তার ধারে বসেছে। তো ঝিনুক ওই চরকিগুলো নেবো বলছিল, কিন্তু আর এক ধরনের দেখলাম বেশ প্রজাপতির ডানার মতো, ওটাও খুব সুন্দর লাগছিল। গাছটা দেখুন, এক গাছ ভর্তি তেঁতুল। তো আমি ঝিনুককে বলছিলাম যদি একটা পড়ে থাকতো তাহলে খেয়ে নিতাম। অবশেষে দয়া আর রাজু মিলে আমাদের মেলাটা ঘোরাচ্ছে। ওরা স্পেশাল পারমিশন নিয়ে আমাদের সাথে এলো, কারণ ওদের তো ডিউটি পড়েছে, ওরা যখন তখন এইভাবে ঘুরতে পারে না ডিউটি থাকাকালীন। তো যেহেতু ওর বন্ধু এসছে তাই পুলিশ লাইন থেকে স্পেশাল পারমিশন করিয়ে আমাদের সাথে এসছে। তো দয়া যেহেতু আগেই দেখেছে কোথায় কি আছে, তাই আমাদেরকে বলে দিচ্ছে যে কোন জায়গাটায় কি কি আছে। আর রাজু বলছে যে তোমাদেরকে গাইড করে ঘোরাবে, তোমরা এবার বলো কোথায় কোথায় যাবে, কোন দিক দিয়ে যাবে। তো এইবারে পৌষ মেলাটা বড় ফিল্ডে বসেছে, মানে আগে যে পৌষ মেলাটা হতো সেই জায়গাটাতেই বসেছে। সেই জন্য আমরা বুঝতে পারছি না, কারণ 3 বছর আগে যে পৌষ মেলায় এসেছিলাম সেটা দুটো পার্টে ছিল, মানে একটা সাইডে ছিল আর একটা সাইডে অন্যরকমভাবে বসানো, মানে দুটো ফিল্ডে ছিল, ছোটো ছোটো ফিল্ডে। কিন্তু এইবারেরটা বসেছে সেই বড় জায়গাটাতে। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে কোনটা গেট, কারণ গেট অনেকগুলো আছে। তো ওরা ঘোরাচ্ছে। আর প্রথমেই আমাদেরকে ঢোকালো উলের পোশাকের দোকানগুলোতে। দুই সাইডে দেখুন কত দোকান। তো দামও দেখলাম বেশ সাধ্যের মধ্যেই, তবে দাম দর করে নিতে হয়। এই জায়গাটায় এলে পরে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু দাম দর করে নিতে হয়। তবে কিছু কিছু দোকানে ফিক্সড রেট আছে যেগুলো দাম দর করলেও দেয় না, ওরা বলেই দেয় যে এখানে ফিক্সড রেট। তো এখানে আছে কাঠের জিনিস, মাটির তবলা, ডুগি, এগুলো দেখলাম। হাতের চুড়িগুলোও দেখলাম বেশ বিভিন্ন কালারের আছে, শাড়ির সাথে বেশ ভালো লাগবে। তবে মাটির প্রত্যেকটা পুতুলই কিন্তু দারুণ, একেবারে মনোমুগ্ধকর যাকে বলে, দেখলেই পছন্দ হয়ে যাচ্ছে।